যারা মারাত্মক লেভেলের একটা ফোন চাচ্ছেন, মানে বর্তমান সর্বোচ্চ যেটা হাই কনফিগার আর জেট লেন্সের ক্যামেরা ইউজ করেছে ভিভোর V40, একেবারে সুপার কন্ডিশন, 100 থেকে 100%ই কন্ডিশন ফ্রেশ। আর এটার কনফিগার বাই মাথা নষ্ট, 7 Gen 3 processor use করা হয়েছে। আর এটাতে হচ্ছে কি আপনার 12 GB RAM, 512 GB storage use করা হয়েছে। এই যে দেখাই দিচ্ছি 12 512, ওরকম 12 জিবির লগে 12 GB extendable, 512 GB storage, 7 Gen 3 processor use করা হয়েছে। গেমিং বলেন, ক্যামেরা বলেন, সর্বদিকে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এক পিস প্রোডাক্ট আছে, যদি কারো লাগে সাথে সাথে নক করবেন। সর্বদিকে বেস্ট, ক্যামেরা বলেন, পারফরমেন্সের সব, এটা পুরো মারাত্মক লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। আর এটা দাম হচ্ছে গিয়ে আপনার 48,000 টাকা হলে নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট আছে, মাত্র 48,000 টাকা, একদম 100% কন্ডিশন আছে। আর যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এক পিস প্রোডাক্ট আছে, 100-এর থেকে 100% কন্ডিশন, শুধু ডিভাইস মাত্র 48,000 টাকা, 12 512 vivo V40, এক পিস প্রোডাক্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, চাইলে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। ভাড়া কন্ডিশন চার্জ অ্যাড হবে।